কিছু কিছু খাবারের স্বাদ অমৃতের মতো লাগে, যদিও এই খাবারগুলো ইচ্ছা করলে কিন্তু আমরা প্রতিদিন খেতে পারি, তারপরেও খাই না আলসেমি করে বা কোনো না কোনো কারণে খাওয়া হয় না। কিন্তু হঠাৎ করে যখন এই খাবারগুলো খাই তখন মুখে যেমন স্বাদটা লেগে থাকে, তেমনি মনেও কিন্তু একটা তৃপ্তি আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। মাছ মাংস খেতে খেতে যখন আমাদের খাবার থেকে একটু অরুচি চলে আসে তখনই কিন্তু আমরা ভর্তা অথবা ডিমের অপশনটা খুঁজে নিই। তো ডিম ভুনা কিন্তু সবারই কম বেশি পছন্দ। আমাদের বাসায় যদি প্রতিদিন ডিম ভুনা দেওয়া হয় প্রতিদিনই খাবে, তবে প্রতিদিন করা হয় না, কারণ প্রচণ্ড গরমের কারণে ওদের বাবা কিন্তু প্রতিদিন ডিমটা খেতে যায় না। আর সকালবেলা আমি আজকে একটা কাজ করেছি, পাতিলটা পুড়ে ফেলেছি, তো সেটা অনেকক্ষণ ভিজিয়ে রেখে যখন একটু খসা দিলাম তখন দেখলাম একদম ঝকঝকাচক সাদা হয়ে গিয়েছে। পাতিল থেকে দাগ উঠানোর একটা টিপস শিখিয়ে দেই। পাতিলটা যদি ঝকঝকাচক করতে চান তাহলে এক টুকরো লেবু দিয়ে গরম গরম পাতিলটা একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবেন। কিছুক্ষণ পর হালকা ঘষা দিলেই হচ্ছে পাতিলটা একদম ঝকঝকাচক সাদা হয়ে যাবে। আর এখন আমি ডিপ ফ্রিজ থেকে একটু ধনেপাতা দিয়ে ডিম ভুনাটা নামিয়ে নিব। আজকে ডিম ভুনার কালারটা অনেক সুন্দর আসছে, তার একটাই কারণ হচ্ছে আমি পেঁয়াজটা একটু বেশি ভাজা করে ফেলেছি, খেয়াল করি নাই, কিন্তু দেখলাম ডিম ভুনার কালারটা অনেক সুন্দর আসছে। কোনো এডিটিংয়ের প্রয়োজন নেই আজকে আমার ডিম ভুনায়। তো আজকে হচ্ছে একটু ভর্তাও করবো, আলু ভর্তা, একদম একশো পার্সেন্ট বাঙালিয়ানা খাবার হবে। চেয়েছিলাম সাদা ভাত করতে, কিন্তু কেন জানি সাদা ভাত খেতে ইচ্ছা করলো না। তেল আর ডাল ছাড়া আজকে আমি একটু খিচুড়ি রান্না করেছি। আর একটু হচ্ছে যে ভর্তাগুলো করেছি সেই ভর্তাগুলোতে কিন্তু কোনো রকম তেল আমি ব্যবহার করি নাই, শুধুমাত্র সরিষার তেলটা আমি মরিচ ভাজার ক্ষেত্রে ব্যবহার করেছি। সবগুলো রান্নাই আজকে হচ্ছে মোটামুটি আমার তেল ছাড়া। আর এই যে ভর্তা করছি সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজের ভর্তা। যেহেতু ভর্তাগুলো আমি দুপুরেই খেয়ে ফেলবো তাই আমি পেঁয়াজগুলো আর ভেজে নিলাম না। তো আজকে টমেটো ভর্তাও করেছি কাঁচা পেঁয়াজ দিয়ে, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতার যে একটা ভর্তা হয় সেটাও করেছি আমি কাঁচা পেঁয়াজ দিয়েই। শুধুমাত্র একটুখানি সরিষার তেল দিয়েছি, কারণ এই ভর্তায় কিন্তু সরিষার তেল না দিলে ভালো লাগবে না। ঝাল ঝাল ভর্তা দিয়ে আজকে খাবো। তো রান্নাগুলো আজকে তেল ছাড়া করেছি, তেল কিন্তু আমার অনেকটা আয় হয়ে গিয়েছে, সেই তেল দিয়ে নেক্সট টাইম অন্য কোনো রান্না করে নেব। এই ভর্তাটা অনেক দিন পরে খাচ্ছি, মনে হচ্ছে যে অমৃতের মতো। আমি সহ আমার বড় মেয়েটাও খেয়েছে, বলছে অনেক মজা লাগছে আম্মু। অনেক দিন পরে এসব ঝাল ঝাল ভর্তা কিন্তু ভালোই লাগে। আর ছোট মেয়েটার জন্য একটু সাদা ভাত বসিয়ে দিলাম। আর এই তো আমার জন্য হচ্ছে তেল আর ডাল ছাড়া আজকে খিচুড়ি রান্না করব। শুধুমাত্র এখানে দিয়েছি কাঁচামরিচ, বড় বড় মোটা মোটা করে হচ্ছে পেঁয়াজ আর একটু আদা রসুন দিয়ে হলুদ দিয়ে বাস রান্না করলাম খিচুড়ি। খেতে কিন্তু অনেক ভালো লাগছে। আজকে ডাল ছাড়া খিচুড়ি খেলাম, বেশি করে কাঁচামরিচটা একটু চিড়ে দিয়েছি, খিচুড়িটা অনেক মজা লাগছে। ঝাল হয় নাই, তবে একটা টেস্ট আসছে কাঁচামরিচের ফাটার, যে কাঁচামরিচের একটা স্মেল থাকে সেই স্মেলটা আসছে। আর এই তো সন্ধ্যার পরে হচ্ছে ওদের বাবা সেই রেড কালারের টি শার্ট নিয়ে আসছে, যেটার জন্য আমার ছোট মেয়ে অনেক কান্নাকাটি করেছে। ফাইনালি তার রেড কালারের টি শার্ট চলে আসছে। আপুরটা দেখে সে অনেক কান্নাকাটি করেছিল। ওর বাবা আজকেই একটা নিয়ে আসছে ওর জন্য অফিস থেকে আসার সময়। তো আজকে কেমন লাগলো আমাদের ছোট্ট একটা ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে বাচ্চারা যেটা চায়, বাবা হোক মা হোক, সেটা দেওয়ার জন্য এমনিতেই পাগল থাকে, যতটুকু পারে সম্ভব সব বাবা মাই কিন্তু তার সাধ্য অনুযায়ী বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করে। আর একটা টি শার্ট সেটা তো এনে দিবেই সে, তার মেয়ে অনেক কান্নাকাটি করেছে এই রেড টি শার্টটার জন্য, সে আজকেই নিয়ে আসছে অফিস থেকে আসার সময় এবং তার মেয়ের অনেক পছন্দ হয়েছে। কিছুক্ষণ পরে সে সেটা পরে পরে শুয়ে আছে এবং দেখছে, আমাকে বলছে এটা আমি দুই দিন পরে থাকবো, এটা আমি খুলবো না। আচ্ছা আমি বললাম ঠিক আছে পরে থাকো যতদিন ইচ্ছা হয়। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।